হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের nawabi chicken Malai fry. আর এটা খেতে যে কতটা মজা আপনারা বাসায় একবার ফ্রাই করলেই বুঝতে পারবেন। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসাধারণ। তাহলে এই রেসিপিটা কিভাবে বানাবেন চলেন দেখে নেই। প্রথমে এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়ে নিলাম পাঁচশো গ্রামের মতো। এগুলোকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, এটা হচ্ছে চাট মশলা, এটাও দিয়ে দিলাম এক টেবিল চামচ, এটা হচ্ছে তান্দুরি চিকেন মশলা, এটাও যাবে এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ময়দা এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, লেবু স্লাইস দিয়ে দিচ্ছি দুইটা। এখানে লেবুটা না দিতে চাইলে আপনারা ভিনেগারও দিতে পারেন। ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো যাবে ততই কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আচ্ছা, আধা ঘন্টা পর দেখুন আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে এলেই আমি একে একে মাংস টুকরোগুলো দিয়ে দিব। এ পর্যায়ে ভিজে ভিজে করে দিলে কোনোই সমস্যা নেই। এভাবে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন একটা লিকুইড বানিয়ে নিব। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ chicken powder, one fourth cup ময়দা। এখানে আমি দুই কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলাকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো লামস অথবা দলা পাকানো যেন না থাকে। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও একই প্যানের মধ্যে এখানে তিন টেবিল চামচের মতো আমি বাটার দিয়ে দিলাম। এখন এটা মেল্ট হয়ে এলেই আমি এখানে রসুন কুচি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। এটাকে একটু ফ্রাই করে নিব। ফ্রাই হয়ে এলেই এখানে আমি যে লিকুইডটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটা ঢেলে দিব। সাথে সাথে অনবরত নেড়েচেড়ে এটাকে খুব ভালো করে কুক করে নিতে হবে। এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু এটা জমাট বাঁধা শুরু হবে, কারণ এখানে আমরা ময়দা ইউজ করেছি। কিছুক্ষণ অল্প আঁচে কুক করে নিলেই দেখবেন লিকুইডটা এই পর্যায়ে চলে আসবে। এটা লাগতেছে না একেবারেই মালাইয়ের মতো। আচ্ছা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এখানে আমি অরেগানো দিয়ে দিচ্ছি এক চা চামচ। ভালো করে আবারও মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানোর পর এটা এই অবস্থায় আছে। এখন মাংস টুকরাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে অল্প আছে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। খুব বেশি আছে রান্না করলে আমাদের ময়দাটা যেরকম নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওইরকম কিন্তু মাংসটাও ভিতর থেকে সফট হবে না। তাই খুবই অল্প আছে ধৈর্য সহকারে এটাকে দশ মিনিটের জন্য কুক করে নিতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে কুক করে নেবেন। আচ্ছা, আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজা মজার রেসিপি পেতে। আচ্ছা, দশ মিনিট পর কিন্তু এখানে আমরা পেঁয়াজ কুচি ইউজ করব আধা কাপের মতো। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। এটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে কিন্তু তাজাও ইউজ করতে পারেন, এতে করে রেজাল্ট আরও ভালো আসবে। এখন ভালো করে এগুলাকেও মিশিয়ে নিচ্ছি। এখনই দেখুন এটা কতটা লোভনীয় লাগতেছে। আপনার যে কোনো বিশেষ মুহূর্তটাকে আরও বিশেষ করার জন্য এরকম একটা মজাদার আকর্ষণীয় আইটেম অবশ্যই ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন, এত লোভনীয় স্বাদের আইটেমটা যদি টেবিলে থাকে তাহলে কিন্তু সেই মুহূর্তটা আরও বিশেষ হয়ে যায়। যখন তখন যে কোনো অকেশনে হোক না কেন সবার নজর কাড়বে এমন একটা রেসিপি। এটা চাইলে আপনি নান রুটি, তন্দুর রুটি, রুমালি রুটি, পরোটা, চাইলে কিন্তু পোলাও অথবা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা খেতে যে কতটা মজা কতটা মজা আপনি বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আচ্ছা, কথা বলতে বলতে এখানে আমি কিছুটা চিজের স্লাইস করে দিয়ে দিলাম। এটা কিন্তু মজরেলা চিজ, খুবই পাতলা করে স্লাইসগুলো করে আমি উপরে বসিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক ফ্লেভারফুল হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমার প্যানটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছিল, যার কারণে আমি পাল্টে নিয়েছি।
খুবই অল্প আছে এই রান্নাটা করবেন। এই যে দেখুন, কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। আশা করি আমার আর বলার কোনো প্রয়োজনই নেই, আপনারা দেখেই বুঝে গেছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এই রেসিপিতে কিন্তু কেওড়া জল, গোলাপ জল এই ধরনের কোনো কিছুই কিন্তু অ্যাড করিনি। তারপরও এটা যে এতটা ফ্লেভারফুল এতটা ফ্লেভারফুল, ঠিক যেমন নাম নবাবী, ঠিক সেরকমই একটা ফিলিং আসবে। আমি কথা দিলাম, অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।